Jump. Audio Jungle.
নমস্কার শুধু দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, স্যারের হিয়ারিং পর্বকে ঘিরে বাংলায় রাজনৈতিক চাপানোতন বাড়ছে। কমিশন ও বিজেপির বিরুদ্ধে সরব হয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আর এই আবহে তিন দিনের সফরে গতকাল সন্ধ্যায় মানে সোমবার সন্ধ্যায় কলকাতায় পা রাখলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তার এবারের বঙ্গ সফর পুরোপুরি রাজনৈতিক। তিন দিনে বিজেপির একাধিক কর্মসূচিতে তিনি অংশ নেবেন। বিজেপির মণ্ডল সভাপতি থেকে রাজ্য স্তরের নেতাদের সঙ্গে সায়েন্স সিটি অডিটোরিয়ামে সম্মেলনে যোগ দেবেন। আর মাস চারেক পর রাজ্যে বিধানসভা নির্বাচন। এদিন কলকাতা পা দিয়ে শাহ বলে দিলেন, পশ্চিমবঙ্গ পরিবর্তনের জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত। এদিন সন্ধ্যায় কলকাতা বিমানবন্দরে শাহকে স্বাগত জানাতে গিয়েছিলেন রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য ও বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিমানবন্দরের বাইরে শাহকে স্বাগত জানাতে ভিড় করেছিলেন বিজেপি কর্মী সমর্থকরা। কলকাতা পা দিয়ে এক হ্যান্ডেলে শাহ লেখেন, পশ্চিমবঙ্গ পরিবর্তনের জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত। তিন দিনের পশ্চিমবঙ্গ সফরে কলকাতায় পৌঁছেছি। বিমানবন্দরে কর্মী সমর্থকদের ভালোবাসা অভিভূত। আগামীকাল মানে আজ বিজেপি পশ্চিমবঙ্গের কোর গ্রুপের বৈঠক, আসন্ন বিধানসভা নির্বাচন নিয়ে বিস্তারিত আলোচনা হবে। পরের দিন মানে আগামীকাল রাজ্য বিজেপির সাংসদ ও বিধায়কদের সঙ্গে বৈঠক তিনি করবেন এবং কলকাতা মহানগরের উদ্যমী ও শক্তিশালী দলীয় কর্মীদের সঙ্গে মত বিনিময় করবেন। তার এবারের সফরের লক্ষ্য যে বিধানসভার রণকৌশল তৈরি, কলকাতায় পা দিয়ে তা বুঝিয়ে দিলেন অমিত শাহ। এদিন বিমানবন্দর থেকে সল্টলেকে বিজেপির দপ্তরে পৌঁছান শাহ। সেখানে দুটি গুরুত্বপূর্ণ বৈঠক করেন। এ বিষয়ে জানা গিয়েছে, ওই বৈঠকে দুটিতে বঙ্গে সাংগঠনিক ক্ষেত্রে কোন পর্যায়ে দাঁড়িয়ে আছে দল বুঝতে চাইলেন অমিত শাহ। সদস্যতা অভিযান, দলীয় সাংগঠনিক নির্বাচন, সভাপতি নির্বাচন, বুথ সশক্তিকরণ এইসব পর্ব পেরিয়ে দলের সাংগঠনিক অবস্থা কি তা জানতে চান। জানা গিয়েছে, বিজেপির পথসভাগুলিতে তেমন সাড়া পাওয়া যাচ্ছে, সেগুলি জানতে চেয়েছেন নরেন্দ্র মোদীর ডেপুটি। জানুয়ারি থেকে কেন্দ্রীয় নেতৃত্বের প্রচারের জন্য কী কী করেছেন বঙ্গ বিজেপি নেতৃত্ব, তাদের কী ভাবনা রয়েছে তাও জানলেন অমিত শাহ। সূত্রের খবর, এদিনের বৈঠকে রথযাত্রা কীভাবে হবে, কোন রুটে হবে, মানুষের সাড়া কেমন মিলতে পারে, কোথায় সুবিধা হবে, কোথায় অসুবিধাও হতে পারে, এসব সম্পর্কে শাহকে নিজেদের ভাবনা জানালেন বঙ্গ বিজেপি নেতৃত্ব। আগামীকাল একত্রিশে ডিসেম্বর একাধিক কর্মসূচি সেরে বছরের শেষ দিন বাংলা ছাড়বেন অমিত শাহ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।